নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিম রান্না করব, তাই দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধর সময় নুন আর লেবুর খোসা দিয়েছি, যাতে সেদ্ধর বাটিটা যেন কালো না হয়। যখনই লেবু আমি ঘরে খাই, লেবুর খোসাগুলো আমি ফেলি না, একটা বাটি করে ফ্রিজে জমিয়ে রাখি। এতে বাট ফ্রিজের ভেতরটাও বাজে স্মেল হয় না, আর লেবুর খোসাগুলো আস্তে আস্তে শুকিয়ে থাকে। যখন ডিম সেদ্ধ করি তখনই ওর মধ্যে একটু দিই লেবুর খোসা আর নুন। দেখুন লেবুগুলো একদম তাজা লেবুর খোসার মতো। তো ডিম সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিয়েছি। দেখুন বাটিটা একদম পরিষ্কার। এবার ডিমগুলো গাগুলো একটু কাচিয়ে নেব। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, একটু ঝাল লঙ্কার গুঁড়া আর নুন দিয়ে ডিমটা মাখিয়ে রাখব। আর আলুগুলো এর সঙ্গে মাখিয়ে রাখলাম। প্রথমেই ডিমগুলো ভেজে তুলে রাখব। হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। এদিকে আলুগুলো ভেজে তুলে রাখবো। আলুগুলো হালকা ভাজবো, কড়া করে ভাজলে আমার ভালো লাগে না। এদিকে পেঁয়াজটাও মিক্সিতে বেটে রাখলাম। এবার তেলে দিয়ে দিলাম মেথি ফোড়ন। যারা মেথি ভালোবাসেন না তারা এইভাবে মেথি বেশ কালো হয়ে যাওয়ার পর তুলে ফেলে দিতে পারেন। আমি মেথি ফেলি না, একটু জাস্ট আপনাদের দেখানোর জন্য ফেললাম। তবে পুরো না ফেলে দুই একটা রাখতেও পারেন, নাহলে পুরো ফেলে দিতে পারেন। একটু বেশি করে দিয়ে পুরো তুলে ফেলে দিলেও কিন্তু তেলের মধ্যে সে স্মেলটা যাবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমাদের ছোটোবেলা মায়ের হাতে কিভাবে ডিমের ঝোল খেতাম সেই রেসিপিটা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তবে মায়ের মতো হবে কি না জানি না, তবে চেষ্টা করছি খানিকটা করার। আমি বাড়িতে এইভাবেই ডিমের ঝোল করি, তবে পেঁয়াজ বাটা দিই না, পেঁয়াজ বাটাতে অনেক তেল লাগে। দিয়ে দিলাম হাফ চামচেরও কম আদা বাটা। আপনারা এখানে একটা তেজপাতাও দেবেন, আমি তেজপাতা আজকে দিইনি। মেথি তেজপাতা দিয়ে এই ডিমের ঝোলটা হয়।
আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবে একটু একটু জল দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে একদম লো ফ্লেমে পেঁয়াজটা কষতে হবে। মশলা কষানোর সময় অবশ্যই একটু ধৈর্য রাখতে হবে। তাড়াতাড়ি কষানোর জন্য গ্যাস বাড়িয়ে দিয়ে করলে হবে না। আমার মা কিন্তু সেদ্ধ আলু দিয়ে এরম ডিমের ঝোল করতেন, কিন্তু আমি একটু সহজ পদ্ধতি নিলাম, কাঁচা আলু দিয়েই করছি। তবে সেদ্ধ আলু দিয়ে করলে কিন্তু আরও বেটার লাগে। আগে আলুটা সেদ্ধ করে ছাড়িয়ে তারপরে ভেজে তুলতে হবে আর কি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি লালের গুঁড়া। আপনারা এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে করতে পারেন, আমি যেহেতু ঝাল লঙ্কার গুঁড়ো খাই না, আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব। দিয়ে একটু জল দিলাম, দিয়ে আবারও খানিকক্ষণ কষবো। আমি এডিট করার সময় খুব বেশি কাটিনি, যে এইভাবে আস্তে আস্তে কষতে হবে এটা দেখানোর জন্য। এখনও এক আরও একটু কষানো হবে, তার আগে আলুগুলো দিয়ে দিলাম যাতে কষানোর সময় আস্তে আস্তে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ আলু দিয়ে করলে এখনই দেওয়ার দরকার হবে না, একটু পরে দিলেও হবে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ছোটোবেলায় শুনতাম আমার মা বলতেন যে ডিমের ঝোলে পেঁয়াজ রসুন দিলে সে তো মাছের ঝোলের স্বাদ হয়ে যায়, তাহলে আর ডিমের ঝোলের স্বাদ কোথায় থাকবে? তাই জন্য আমাদের বাড়িতে সবসময় মেথি ফোড়ন দিয়েই ডিমের ঝোল হতো। মোটামুটি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার প্রয়োজন মতো ঝোল দিয়ে দিলাম। পাতলা ঝোল হবে না এটা, পেঁয়াজ বাটা দিয়ে একটু রসা কষা মতোই ঝোল হবে।
আমার এই রেসিপি ফলো করে একবার বাড়িতে এইভাবে মেথি ফোড়ন দিয়ে ডিমের ঝোল করে খেয়ে দেখুন, অসাধারণ লাগে। হাঁসের ডিম দিয়ে তো খুব ভালো লাগে আরও। আমরা সব ডিমই এইভাবে রান্না করি, তবে আজকাল অনেক সময় একটু রসুন দিয়ে পেঁয়াজ কুচিয়ে পাতলা ঝোল করে খাই, তাতে তেলটা কম খাওয়া হয়। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, মোটামুটি হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। মা কিন্তু গরম মশলা বাটা গরম মশলা ব্যবহার করত, তখন সবাই বাটাই খেত। ডিমের ঝোলে কিন্তু টমেটো পড়বে না, তখন টমেটোর চল ছিল না, মানে এত টমেটো দেওয়া হতো না। যাই হোক, হয়ে গেছে আমার ডিমের ঝোল। এইভাবে একবার করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।